আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি নিউ ইয়র্ক থেকে বলছিলাম।
জি বলেন।
তো আমি আসলে অনেকদিন ধরেই কোশ্চেনটা করতে যাচ্ছিলাম। আমাদের এখানে তো আমরা কিছু আত্মীয় স্বজন নিয়ে আছি। তো কেউ কেউ হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ করেন। তো অনেকেই ধরেন রোজা বা ঈদের সময় ছুটি পান না। আবার আমাদের এখানে যেমন হলিডে বলতে ক্রিসমাস টাইমে আমরা সবসময় ছুটি পাই, thanks giving এর ছুটি পাই। তো এগুলো সবসময় বন্ধ থাকে। যেমন আমাদের বাংলাদেশে বা সৌদি আরবে ঈদে বা রোজার সময় বন্ধ থাকে ওরকম। তো তখন তখন হচ্ছে আমি একটা দার্সে জয়েন করি সাধারণত।
জানা আছে, আপনার প্রশ্ন বলেন।
তো ওইখানে আমি কোশ্চেন করেছিলাম যে যদি আমরা ওই যে 25শে ডিসেম্বর বন্ধ থাকে যে, তো তখন আমরা ফ্যামিলির সবাই মিলে এক একজন এক একটা রান্না করে আমরা একসাথে হই, তো এটা হতে পারবো কিনা। তো উনি বলছে আপনারা কি মিষ্টি খান বা কেক কাটেন? আমি বলছি, না কেক তো কাটি না, মিষ্টি তো খাই, মিষ্টি তো খাবারের পরে সুন্নত সেভাবেই খাই। তো বলছে না আপনারা হারাম কাজ করছেন এবং বাচ্চাকে হারাম শিখাচ্ছেন। তো আসলে আমি একটু শুনে ভয় পেয়ে গেছি। তো যার জন্য আমি ভাবলাম যে না আসলে কোশ্চেনটা আপনাকে কি করা উচিত, যে আমরা কি আসলে ভুল করতেছি, সবার ছুটি তো সবসময় মিলে না। তো হ্যাঁ, আমরা এছাড়াও এরকম ভাবেই প্রোগ্রাম করি, ঈদের পরেও তাই করি যে ঠিক আছে আসো আমরা সবাই একসাথে এক বাসায় হলাম। এই হচ্ছে ঘটনা। তো আসলে আপনি একটু যদি এক্সপ্লেইন করেন।
যেসব সাপ্তাহিক ছুটি আছে সেগুলিতে যদি এরকম পার্টি করেন তো জায়েজ। কারণ সাপ্তাহিক যে ছুটি, উইকেন্ড, শনিবার রবিবার যা হচ্ছে, এগুলি তাদের ধর্মীয় বিষয় নয়, জি পার্থিব বিষয়। তো সেই সময় যে ছুটি পেয়েছেন, সুতরাং বিভিন্ন বাসা থেকে এক একটা করে আইটেম তৈরি করে নিয়ে আসছে, আর কোনো জায়গায় একসাথে হলো আর খাওয়া দাওয়া করলো, এটা ঠিক আছে। কিন্তু 25শে ডিসেম্বর ক্রিসমাস তাদের ধর্মীয় কুফরি অনুষ্ঠান, এরকম যে কোনো পুজো পাঠের অনুষ্ঠান যেদিন হয় বা ছুটি হয় সেগুলি তাদের ধর্মীয় বিষয়। সুতরাং সেই দিনগুলিতে এভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় না। সেই দিনগুলিতে তাদের বিরোধিতা করতে হবে। তারা ধুমধাম করে, তারা খাওয়া দাওয়া করে, তারা আমোদ ফুর্তি করে, আপনিও তাতে করবেন, অথচ তাদের কুফরি অনুষ্ঠান। জি, আল্লাহর সন্তান তারা সাব্যস্ত করছে, চরম অপরাধ করেছে। আল্লাহর কোন সন্তান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন যেন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। সুতরাং 25শে ডিসেম্বরে আপনারা এইভাবে গ্যাদারিং করবেন না। জি, জাযাকুমুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে বলছি।
বলেন।
যে 4 রাকাত বিশিষ্ট সালাতে 2 রাকাত পরে যখন দাঁড়ায় তখন রফল ইয়াদাইন করতে হয়। যদি আমি জামাতে নামাজ পড়ি, দ্বিতীয় রাকাতে জামাতে শরিক হই, তাহলে আমি কখন রফল ইয়াদাইন করব?
জি,
ইমামের যখন 2 রাকাত হয় তখন, নাকি আমার যখন 2 রাকাত হয় তখন?
আত্তাহিয়াত পড়ে যখন কামা রাকাতাইন মানে উদ্দেশ্য হচ্ছে আত্তাহিয়াত পড়ে তাশাহুদ পড়ে, তাশাহুদ বেশ কিছুক্ষণ বসলেন, তারপরে যখন উঠলেন তাশাহুদ পড়ে যখন উঠবেন তখন রাফেদান করবেন। আর এই রাফেদান সুন্নাত একটি হাদিসে এসছে ইবনে উমর থেকে, আর একটি ইবনে উমরের হাদিস তাতে আসেনি। সুতরাং এই রফায়দান বেশ কিছু ফুকাহারা বলছেন না, ওই তো শুধু আপনার তাকবীরে তাহরিমার সময়, রুকু যাওয়ার সময় আর রুকুতে ওঠার সময়। কিন্তু এর চাইতে সেই মাসলাক হচ্ছে যে যখন দুই রাকাত মানে প্রথম তাশাহুদ থেকে উঠবেন তখনও রফায়দান করবেন, সেটি সুন্নাহ। জি, বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত শাইখ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
স্কটল্যান্ড থেকে বলছিলাম।
বলেন,
আমার এক আত্মীয় তিনি আর কি মানে বিলাসিতার জন্য আর কি বাড়ি করতে চাচ্ছেন। তো কোটি কোটি টাকা থাকার পরও
কিসের জন্য বাড়ি করতে চাইছেন? বুঝতে পারলাম না কথাটি, আবার বলেন।
বোন, আপনার কথাগুলো শোনা যাচ্ছে না। শেখ আপনাকে প্রশ্ন করছেন।
হ্যালো,
জি।
জি বলেন।
আমি শুনতে পাচ্ছিলাম না। যাই হোক, তিনি আর কি ব্যাংক থেকে লোন নিছেন। এখন এনাকি কিন্তু লোন নেওয়ার পরও কিছু আর কি ঘাটতি থেকে গেছে। এখন আত্মীয় স্বজনদের কাছ থেকে উনি সেটা নিচ্ছেন। তো সেখানে কি ওনাকে সাহায্য করা যাবে কাজে, যেহেতু সুদের উপর লোন নিছে?
না, সহযোগিতা করা যাবে না। যে
আর
সুদের লোন নিয়েছে সেই লোক হালাল হারামের পার্থক্য করে না, তার সাথে এইরকমের ক্ষেত্রে সহযোগিতা করা যাবে। জি, তওবা করে খালেস অন্তর থেকে ফিরে আসে, সুদ মুক্ত হতে চায়, তাহলে সহযোগিতা করা যাবে। আর সে সুদি কারবারও করতে থাকবে আর আপনার সহযোগিতা করতে থাকবেন না, মোটেই যায় হারাম।